আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে টপ 8 কালেকশনে স্বাগতম। আর আজকে কিন্তু আমি চলে আসছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, যেটা আমাদের প্রোডাক্ট তৈরি হচ্ছে 2025 সালে ইনশাআল্লাহ, নতুন বছরের নতুন দিন। এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন একমাত্র রেডি হচ্ছে আপনাদের জন্য। আজকে ভিডিওটা কিন্তু আপনাদের আমার গুডাউন আপনাদেরকে পরিচয় করাচ্ছে, এরপর আমাদের শোরুমে যাব, ঠিক আছে? শোরুমে কি পরিমাণ আছে সবকিছু দেখাবো। সামনে কিন্তু আমাদের রমজান মাসে ঈদ চলে আসছে, যেহেতু আমাদের সিজন চলে আসছে, আর মাত্র 1 থেকে 1.5 মাস বাকি। তার আগে দেখেন আমরা কিভাবে তৈরি করি ভাইয়া। আমরা কিন্তু সবসময় ভিডিওতে বলে থাকি, আমরা নিজস্ব নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কাজ করে থাকি। দেখেন আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কাজ করে থাকি শুধু আপনাদের জন্য, যে আপনারা না ঠকেন, ঠিক আছে? এবার ইউজ পরিমাণ দেখেন ভাইয়া, আমি এখানে কালেকশন দেখাই, শুধু এটা একটাই আইটেম, একটা আইটেম আলহামদুলিল্লাহ এত কালেকশন একমাত্র ঈদকে সামনে রেখে কিন্তু আমরা নিয়ে চলে আসি আপনাদের জন্য। আর আজকে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। এই যে লোনগুলো পাচ্ছেন, একবারে রিয়েল লোনগুলো পাচ্ছেন, একবার সুন্দর সুন্দর লোন, যেটা কিন্তু আমরা তৈরি করছি আপনাদের জন্য নিজস্ব ফ্যাক্টরিতে। দেখেন আর এই যে প্রোডাক্টগুলো রেডি হচ্ছে আলহামদুলিল্লাহ, শুধু ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের প্রচুর কালেকশন রেডি হচ্ছে। এটা যে সালোয়ার দেখেন, ভাজিং হচ্ছে, কাটিং হয় এখানে। আর এখানে দেখেন কি পরিমাণ স্টক করা আছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু সালোয়ার ভাঁজ হচ্ছে। এই পুরো গুডাউনটা কিন্তু একমাত্র টপ 8 কালেকশনের। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7-এ। আরো কি কি আছে সব সেক্টর কিন্তু আপনি ঘুরে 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 দেখাবো। চলেন আর একটু দেখাই। একমাত্র আপনাদের জন্য 2025-এর ধামাকা ফুল কিন্তু প্রোডাক্ট নিয়ে চলে আসবো আমরা টপ 8 কালেকশন। কি পরিমাণ প্রোডাক্ট আমরা রেডি করতেছি একমাত্র আপনাদের জন্য। আপনারা আর দেরি না করে চলে আসেন আমাদের টপ 8 কালেকশনে। আপনার কারচুপি দেখবেন, বুটিক্স দেখবেন, লোন দেখবেন। এই যে এখানে দেখেন আমার এক ভাই কিন্তু, আমাদের ভাই, এই যে দেখেন এখানে কত সুন্দরভাবে আমরা যেখানে ভাঁজ করতেছি, যেহেতু আমরা নিজস্ব প্রোডাক্ট ভাইয়া, নিজস্ব প্রোডাক্টে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আমাদের আপনাকে এতক্ষণ কাটিং সেকশন দেখাইছে, ভাঁজ সেকশন, ওখানে সবকিছু চলে আসে। এখন সবকিছু করার পর যে আমরা যেটা করি, এটা হচ্ছে আমরা স্টক করি আমাদের এই গোডাউনটায়। এই যে দেখেন পেটি পেটি, এখানে কিন্তু একসাথে কিন্তু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। আপনাদের 1000, 2000, 5000 পিস লাগলে আমরা দিতে সক্ষম ইনশাআল্লাহ। এই যে দেখেন এগুলো বার্সা, এগুলো এত পরিমাণ স্টক করা হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একমাত্র। ইউজ পরিমাণ পেটে পেটে দেখেন, এই যে সাদাবাহার, এই যে সাদাবাহার এবার সবচেয়ে হিট হবে ইনশাআল্লাহ। সাদাবাহার কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে। এই যে আসেন প্যাটার্ন লোন, দেখেন কত পরিমাণ প্যাটার্ন লোন ভাইয়া, একমাত্র আপনাদের জন্য আমাদের এগুলো সব স্টক করা হয়েছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, অবশ্যই আমাদের টপ 8 কালেকশন শোরুমটা অবশ্যই মনে রাখবেন। এত পরিমাণ স্টক করে সম্পূর্ণ ঈদকে সামনে রেখে ভাইয়া, মাত্র 1 থেকে 1.5 মাস সময় আছে। আপনার সময়কে আর নষ্ট না করে চলে আসেন আমাদের টপ 8 কালেকশনে। আসেন আমরা আরো কিছু গুডাউন দেখাই, ক্যাটালগ সেকশন দেখাবো, সবকিছু আজকে দেখাবো। এই ভিডিওটা কেউ মিস করবেন না, চলেন। তো ভাই আমি তো বলছিলাম আমাদের ক্যাটালগ সেকশনে ঘরটা দেখাবো। এই দেখেন মাশাআল্লাহ, এখানে কি পরিমাণ ক্যাটালগ লাগবে, সম্পূর্ণ কিন্তু বাইরের অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একেবারে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে? এটা শুধু আমাদের ক্যাটালগ সেকশন, এখানে হাজার হাজার ক্যাটালগ একমাত্র টপ 8 কালেকশনে আলহামদুলিল্লাহ। ঈদকে সামনে রেখে কিন্তু আমরা অনেক বই নিয়ে চলে আসি। এই যে দেখেন বই সব বান্ডিল করা, একেবারে নিউ এরিভেল বইগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এখানে আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন, শোরুমের ভিডিওটাই অবশ্যই দেখাবো। ভিডিও ধৈর্য সহকারে দেখেন, একটু পরেই কিন্তু আমরা শোরুমে চলে যাচ্ছি, ওইখানে কিন্তু আমাদের ভিডিও দেখাবো, ঠিক আছে? এই দেখেন ভাইয়া কত পরিমাণ ভাইয়া, কি দেখাবো, এত মাল এত পরিমাণ প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, সবাই চলে আসবেন। হিউজ পরিমাণ স্টক আছে আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ। এগুলো বুটিক সেকশন আমাদের, এত এত কালেকশন আসে ইনশাল্লাহ, আপনারা এই যে বারিশের নিউ নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আর সময় ক্ষেপণ না করে চলেন আমরা আমাদের শোরুম চলে যাই। এখন ভিডিওটা আমরা শোরুমে করবো, শোরুমে কি কি আছে প্রোডাক্ট আমি সেটা নিয়ে কথা বলবো। চলেন শোরুমে যাই। তো বন্ধুরা যেমন কথা তেমন কাজ ইনশাল্লাহ। আমরা কিন্তু আবার চলে আসছি আমাদের শোরুমটায়। এই হচ্ছে আমাদের টপ 8 Collection, লিফটের 7-এ চলে আসে কিন্তু পাবেন এই বিশাল একটা শোরুম টপ 8 Collection. আপনারা কিন্তু অবশ্যই আমাদের লিফটের 7 টপ 8 Collection লাইনটা অবশ্যই খেয়াল রাখবেন। এই হচ্ছে আমাদের শোরুমটা। কি কি পরিমাণ ড্রেস আমি দেখাইছি উপরে, এগুলো কিন্তু সবই এখন এখানে দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের বিশাল একটা শোরুম, আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে এখানে বসে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু পারচেস হয়, ঠিক আছে? ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় পারচেস হয়। এটা হচ্ছে কিন্তু আমাদের ইন্ডিয়ান সেকশন। তো বন্ধুরা আমার যেটা নতুন নতুন প্রোডাক্ট চলে আসছিল সেটা কিন্তু এখন আমরা দেখাবো। আসেন প্রথম কারচুপি দিয়ে শুরু করি, আমরা কি নিয়ে কাজ করি দেখেন। আর আমাদের গোডাউন তো আলহামদুলিল্লাহ তখন ভিজিট করছেন, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি শোরুমে। হ্যাঁ, এই যে দেখেন কারচুপি নিয়ে আমরা কাজ করতেছি। এই আলহামদুলিল্লাহ এবছর কিন্তু ঈদ কিন্তু সম্পূর্ণ কারচুপির প্রোডাক্টগুলো চলবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কিন্তু খুব নিউ একটা প্রোডাক্ট, আজকে এটা লঞ্চ করছে। এটা হচ্ছে আপনার কারচুপির ভিতরে। এই হচ্ছে ওনাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না। কালার কিন্তু ভাই দিচ্ছি মাত্র দুইটা কালার। এই যে দেখেন অনলি অন দুইটা কালার, কারিজমা। এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন টপ 8 কালেকশনে। তো এতক্ষণ আমাদের গোডাউন আপনারা ভিজিট করেছেন, এখন কিন্তু আমরা শোরুমে চলে আসছি। শোরুম কিন্তু আসলে আপনারা সব ধরনের প্রোডাক্ট কিন্তু একসাথে পাবেন। এখানে গোডাউনে সব এলোমেলো ছিল, এখানে কিন্তু সব এক জায়গায় পাবেন ইনশাল্লাহ। আপনি আসবেন ইনশাল্লাহ, আমাদের শোরুমটা ভিজিট করবেন। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এ চলে আসবেন। এই যে দেখেন চমক, এগুলো সবই চমক, নিউ কালেকশন, একেবারে 2025-এর নিউ কালেকশন, আগানোর এবং সম্পূর্ণ বডিটা কাজ করার ভিতরে পাচ্ছেন। এবং উন্নাটা পাবেন খুবই চমৎকার। উন্নাটা কিন্তু আপনারা 5 হাতি লম্বা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ উন্নাটা আপনার কাজ করার ভিতরে, পাথরের কাজ করার ভিতরে পেয়ে যাবেন। এটার কালার কিন্তু মাত্র দুইটা, অন্য দুই পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার আপনার ব্যবসা আরম্ভ করতে পারেন খুবই সহজে। এই যে দেখেন জাস্ট ওয়াও। যে এগুলো লোন নিতে হলে আসতে হবে কোথায় ভাই? ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার আসতে হবে, আর আমাদের টপ 8 কালেকশনে আসতে হবে। এই জমজম সুইচ লোনের ভিতরে চমৎকার একটা সুন্দর একটা ওড়না, সুন্দর বডি, এবং এটা হচ্ছে কিন্তু ওড়না। তো আমাদের কিন্তু জমজম সুইচ লোন এখানে প্রচুর কালেকশন আছে ভাইয়া, অনেক কালেকশন আছে। আপনারা জাস্ট আসবেন ইনশাআল্লাহ, এসে আপনাদের প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর যদি আমি এই পাশটা দেখাই, এই পাশটা হচ্ছে বুটিক্স লোন সবকিছুই আছে এখানে, ঠিক আছে? এই যে দেখেন বুটিক্স, বুটিক্সে কিন্তু অহর ডিজাইন, এত ডিজাইন আলহামদুলিল্লাহ, এত কালেকশন আছে। সাদাবাহার বুটিক্স লোন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এগুলো চমকৃত হলে আসতে হবে আমাদের ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এ। আমাদের দোকানের শপের নাম হচ্ছে টপ 8 Collection. স্ক্রিনে যে নাম্বার দেওয়া ভাইয়া, এই নাম্বার ছাড়া আপনারা কোথাও কোথাও যোগাযোগ করবেন না। অনেকে কিন্তু মেসেঞ্জারে যোগাযোগ করে, আমরা কিন্তু মেসেঞ্জারে উত্তর নিই না। জাস্ট হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এগুলো প্রাইসগুলো জেনে নেবেন। যারা যারা পাইকারি প্রোডাক্ট চাচ্ছেন, যে পাইকারি নিয়ে আমরা সেল করতে চাচ্ছি, তারাই একমাত্র আমাদেরকে নক দিবেন। আমাদের কিন্তু এখানে ইউজ কোয়ালিটি আছে, আপনার লেহেঙ্গা, লোন, বুটিক্স, মানে সবকিছু একটা ছাদের নিচে পাচ্ছেন। এখানে আপনার পাবেন একবারে দেশের বাইরে যে প্রোডাক্টগুলো, একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো এখানে পাবেন ইনশাল্লাহ। তারপরে বিবেক আরের একটা প্রোডাক্ট চলে আসছে, এটা কিন্তু সম্পূর্ণ কটন বডির ভিতরে পাবেন। কালার দেখেন ভাইয়া, মাত্র তিনটা কালার, অনলি অন তিনটা কালার পাচ্ছেন আপনাদের সম্পূর্ণ ঈদ কালেকশন। তো যারা যারা দেরি না করে চলে আসেন আমাদের এই টপ 8 কালেকশনে, আর যারা যারা পুরাতন কাস্টমার আছেন তাদেরকে সবাইকে বলবো স্বাগতম জানাচ্ছি, আপনারা চলে আসুন, আমাদের প্রোডাক্ট কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই যে দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ বডি আড়াই সুতার কাজ করা। দেখেন এই সম্পূর্ণ কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন নিউ কালেকশন, এবং গলাটাও কাজ করা হবে। এবং এটা প্রিন্টটা, পিছনের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুল প্রিন্ট করা আছে এবং হাতার অংশটা আলাদা। তারপর দেখাবো ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। তারপর পাবেন কিন্তু আপনারা এখানে সম্পূর্ণ একটা পাঁচ হাতি আপনার ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা। এই আরি ডিজাইন কিন্তু এত ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, আসবেন ইনশাআল্লাহ এগুলো দেখে নিয়ে যাবেন। এগুলো কিন্তু সব নিউ অ্যারাইভেল এবং এগুলা কালার হবে মাত্র তিনটা করে কালার। তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তিনটা কালার, চারটা কালার হয়, ছয়টা হয়, তিনটা হয়, দুইটা হয়, যেটা হয় ওই সেট ধরে আপনারা নিয়ে যাবেন। তারপর দেখাবো আপনাদেরকে আরেকটা চমক একটা প্রোডাক্ট। এই যে দেখেন বুটিক্সের ভিতরে নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে। এটাও কিন্তু আপনারা চারটা করে কালার পাবেন, ইন্ডিয়ান পাবেন ছয়টা, ক্যাটালগ দেখাইছি আপনাদেরকে। এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, একেবারে নিউ কালেকশন। এগুলো পেয়ে যাচ্ছেন একমাত্র টপ 8 কালেকশনে। আপনারা চলে আসবেন, যারা আসতে পারবেন না আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনারা অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন জাস্ট ওয়াও, কালার হবে কটা ভাইয়া? মাত্র চারটা করে কালার। আসেন সাদাবাহার একটা দেখাই, সাদাবাহার আমাদের একটা প্রোডাক্ট চলে আসে মিসাল, এটা দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ কটন বোর্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু প্রোডাক্ট একেবারে নিউ অ্যারাইভেল, এগুলো আসবেন ইনশাল্লাহ, এসে এগুলো প্রোডাক্ট নিয়ে যাবেন। আসেন, আমাদের দোকান কিন্তু এখন সম্পূর্ণ ভরপুর করা আছে এবং আমাদের গুডাউন তো এতক্ষণ দেখছেন মাশাআল্লাহ সব প্রোডাক্ট কিন্তু স্টক করা আছে, শুধু আপনাদের আসার পালা, এসে আপনার প্রোডাক্টগুলো নিয়ে এখন পারচেস করে সহজে সেল করতে পারবেন, ঠিক আছে। তো সামনে কিন্তু শবে বরাত এসে পড়েছে, আগামী মাসে শবে বরাত। তো এইকে আমরা কিন্তু প্রচুর কালেকশন নিয়ে চলে আসছি, প্রচুর কাছে কাজ করতেছি, যা ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলা কিন্তু আমরা প্রোডাক্ট দিচ্ছি ইনশাল্লাহ আপনাদেরকে, ঠিক আছে। যারা যারা আসতে পারবেন না অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু প্রতিদিন আলহামদুলিল্লাহ আসরের পরে লাইভ হয়, আপনারা লাইভটা অবশ্যই মিস করবেন না। সেটা হচ্ছে আমাদের এই টপ 8 কালেকশন অফিসিয়াল পেজে, টপ 8 কালেকশন ফেসবুকে আমাদের যে পেজটা আছে এটা সার্চ করলে আমাদের পেজটা পাবেন। এখানে কিন্তু প্রতিদিন লাইভ হয় আসর নামাজের পরে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আরো নিউ কালেকশন নিয়ে চলে আসবো, আবার নতুন ভিডিও দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।